বলেন, আমি তো হাসনাত আবদুল্লাহর জন্য দোয়া করি, সে আমার প্রার্থী। আল্লাহ হাসনাত আবদুল্লাহকে সংসদে তুমি নিও আল্লাহ, তোমার রহমতের ফেরেশতা দিয়ে ভোট দিয়ে হইলো হাসনাত আবদুল্লাহকে তুমি নিও আল্লাহ। এই সমস্ত সাহসী যুবক আমাদের বড় দরকার, বড় দরকার, ঠিক কি না? 600 কোটি 700 কোটি টাকা ঋণ, এখন ক্ষমতার যায় তো ওই চুরি করে ঋণ হইব, কথা ঠিক আছে নি? তো নবীনের কাছে আমরা বাংলাদেশটা দিমু, নবীন আর প্রবীণ মিলেই যাতে দেশটা চালায়। বুড়ারও দরকার আছে, বুড়াদের জ্ঞান বেশি, অভিজ্ঞতা বেশি, জ্ঞানে অভিজ্ঞতা তারা বিজ্ঞানী হয়ে গেছে। আমি চাই 80% বুড়ো সংসদ সদস্য আসুক, 20% জোয়ানেরা আসুক, তাহলে সমন্বয় হবে। আমিন কর। বলেন, আমি তো হাসনাত আবদুল্লাহর জন্য দোয়া করি, সে আমার প্রার্থী। আল্লাহ হাসনাত আবদুল্লাহকে সংসদে তুমি নিও আল্লাহ, তোমার রহমতের ফেরেশতা দিয়ে ভোট দিয়ে হইলো হাসনাত আবদুল্লাহকে তুমি নিও আল্লাহ। এই সমস্ত সাহসী যুবক আমাদের বড় দরকার, বড় দরকার, ঠিক কি না? 600 কোটি 700 কোটি টাকা ঋণ, এখন ক্ষমতার যায় তো ওই চুরি করে ঋণ হইব, কথা ঠিক আছে নি? তো নবীনের কাছে আমরা বাংলাদেশটা দিমু, নবীন আর প্রবীণ মিলেই যাতে দেশটা চালায়। বুড়ারও দরকার আছে, বুড়াদের জ্ঞান বেশি, অভিজ্ঞতা বেশি, জ্ঞানে অভিজ্ঞতা তারা বিজ্ঞানী হয়ে গেছে। আমি চাই 80% বুড়ো সংসদ সদস্য আসুক, 20% জোয়ানেরা আসুক, তাহলে সমন্বয় হবে। আমিন কর।